হাই গাইস, আজ দেখো ব্লগ বানানোর জন্য কোথায় এসেছি। তোমরা কমেন্ট করে বলো এই জায়গাটা কোন জায়গা, পরে আমি বলছি। দেখো এটা ফারাক্কা ব্যারেজের মিলন মন্দিরের অপোজিট সাইড, এটা গান্ধীঘাট বলে। এই দেখো সামনে মিলন মন্দিরের দেখা যাচ্ছে চূড়োটা, দেখো তোমাদের অবশ্যই দেখতে ভালো লাগবে। এই দেখো সামনে একটা ভোলেনাথের মন্দির আছে, পাশে মায়ের মন্দির আছে। দেখো আমার ডান দিকের কাঁধ দিয়ে দেখতে পাবে যে এটা ফারাক্কা ব্যারেজ মার্কেটের দিকে বা মিলন মন্দিরের দিকে রাস্তাটা চলে গেল। সামনে রাস্তা দিয়ে ফারাক্কা ব্যারেজ হয়ে বাইপাস। এই দেখো কি সুন্দর গঙ্গা নদীর ফাঁকা একটা সুন্দর জায়গা। হ্যাঁ, এখানে সবাই আসে, বিশ্রাম নেয় বা টাইম কাটাতে আসে। এখানে স্বচ্ছ পরিবেশ ও শুদ্ধ হাওয়ার জন্য। এই দেখো এখানে একটা দোকান আছে, দেখতে পাচ্ছ। দোকানে সব আসে, চাটা খায় বা এটা ওটা যার যেটা দরকার আছে, বুঝতেই পারছো। এরকম বেশ কয়েকটা আছে আশেপাশে। হ্যাঁ, তো অতটা ঘুরে বানাচ্ছি না, যেহেতু আবার আমাকে ব্যাক করে বাড়ি যেতে হবে। তোমরা দেখো, এই দেখো গঙ্গা নদী। হ্যাঁ, এই দেখো I love FBP। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। এই জায়গাটাও তোমাদের কেমন লাগলো বলবে, আর ব্লগটা কেমন বানানো হয়েছে সেটাও বলবে। ওকে, তাহলে বাই, দেখা হচ্ছে আবার পরের দিন অন্য কোনো ব্লগের সাথে। বাই, সবাই ভালো থেকো, সুখে থেকো, আনন্দের সাথে সপরিবারে থেকো।